মাদের পর বাচ্চাদের আরেক মা হলো তাদের খালা। আমি কিন্তু আজলানের মা হওয়ার আগে ফালাক, রূপকথা ওদের মা হয়েছি। আমার বোনের বাচ্চাগুলো কিন্তু আমাকে ছোট আম্মু ডাকে, আর ওরা আমার নিজের বাচ্চার মতনই। ফালাকের সাথে আমার মানে একদম হার্ট টু হার্ট কানেকশন। আগে ফালাক আমাকে ছাড়া কিছুই বুঝতো না, এখন আজলান হয়েছে, ও একটু কেমন যেন আমার থেকে একটু দূরে দূরেই থাকে। এই ব্যাপারটা আমি খুব মন খারাপ করি, আর আমি আগের মতো ফালাককে ওইভাবে আদরও করতে পারি না। আগে তো ফালাক আমার কোল ছাড়া মানে বসতোই না, ও আমার কোলেই বসবে। যাই হোক, সময়ের সাথে সবকিছু ঠিক হয়ে যাবে। আমরা যে ব্রাউনবাড়ি গেছিলাম তখন রুমাপু আমাদের সাথে আসছিল, কয়েকদিন বেড়াবে বলে। তো ও হুট করে বললো যে ও নাকি আবার বাড়িতে ব্যাক করবে। আমার আর রুমাপুর সাথে সময় কাটানো হয় নাই, আমার মগবাজারও যাওয়া হয় না ছেলেটাকে নিয়ে। তো রুমাপুকে বললাম তুমি তো আগামীকাল চলে যাবা, তুমি খিলগাঁয়ে আসো, তোমার সাথে একটু দেখা করি। তো যাই দেখা করতে, চা খাই, চা এনেছিলে, তারপর আপুকে নিয়ে যাই এই শপটাতে। যাদের বাসার বিছনার চাদর কিং সাইজের থেকে বড় লাগে তারা কিন্তু এই শপটা থেকে চাদর কিনতে পারেন। ওদের সব চাদর হচ্ছে এক্সপোর্টের চাদর, অনেক বড়, প্রাইস আবার রিজনেবল অ্যান্ড হচ্ছে রাফ ইউসের জন্য পারফেক্ট। তারপর আমরা বৃষ্টি পড়তেছিল, পরে একটা পঙ্খী নিয়ে চলে যাই খানদানি খানা পিনাতে। ফালাক নাকি ফুচকা খাবে, ও অনেক কিউট করে বলে, আমি বলতে পারি নাই। তারপর ওইখান থেকে আমরা খাওয়া দাওয়া করে চলে যাই আইস পান্ডাতে। আমি রুমপকে বলতেছিলাম যে তোমাকে এত মজার একটা জিনিস খাওয়াবো, খুবই ডিফারেন্ট একটা জিনিস যেটা তুমি আগে কখনো খাও নাই, আর এটা খাওয়ার পর এটার টেস্ট তোমার মুখে থাকবে। আর এটা কি, এটা সবাই জানেন আইস পান্ডার মধ্যে ফেমাস হচ্ছে দিলওয়ালে। আর এই যে আমি অনেক সুন্দর একটা অ্যাস্থেটিক ভিডিও করতেছিলাম, এটাতে কোনো একটা স্যাড সং বা সফট রোমান্টিক সং লাগায় আমি কোনো একদিন রিলস আপলোড দিব। আর আমার ছেলে দেখেন ভিউ দেখার আগে সে শুয়ে পড়তেছে, ওকে বসাইছিলাম যে বাইরের ভিউ দেখার জন্য। আর অনেকগুলো ভিডিও না পেন্ডিং আছে, অনেক স্পেশাল ভিডিও পেন্ডিং আছে যেগুলো আমি ওয়ান বাই ওয়ান আপলোড দিব। বাট এত ব্যস্ত সময় পার করি, মানে প্রতিদিন ঘুম থেকে ওঠার পর মনে হয় আমি জীবন যুদ্ধে নেমে পড়ছি, আর যুদ্ধ কোনোভাবে কোনো না কোনোভাবে আমার জয় করতে হবে, এরকম একটা অবস্থা আর কি। দিলওয়ালে চলে আসছে কথা বলতে বলতে, রুমাপু খাওয়ার পর এক্সপ্রেশন দিছে হুম গুড। তারপর ওদের চলে যাওয়ার সময় আসছে। আগে যেরকম বোনরা অনেক সময় কাটাইতে পারতাম, এখন পারি না, ছেলে আসছে খুব ব্যস্ত। তো ওদেরকে হচ্ছে আইস পান্ডা থেকে বিদায় দিয়ে দিই। বাইরে বৃষ্টি পড়তেছিল, এই যে সবাই চলে যেতেছে, আবার দেখা হবে। এই তো ফালাকের কাছ থেকে কিসি অ্যান্ড আল্লাহ হাফেজ।